হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আগেই বলি বন্ধুরা, গলাটা কিন্তু বসে গেছে, ভীষণই শরীরটা খারাপ, ভালো নয়। তো শরীর খারাপ হলে আর কি হয় বলো, ডাক্তার দেখাতে তো যাবো, তার মধ্যে তো কাজ বাজগুলো সারতেই হবে। আজ হলো বন্ধুরা পনেরোই আগস্ট, তো আজ তো স্বাধীনতা দিবস। তো এদিকে দেখো আমি সকালবেলা আর কি সব দিকে আর কি ব্লিচিং পাউডার দিয়েছিলাম, তো সেটাই তোমাদের দেখালাম। আর দিয়ে চান টান করে আর কি চলে আসলাম এই যে বাসি বিছানাটা ঝাড়তে। তো ছেলেকে নিয়ে তো বেরোবো, আজকে স্কুলে পতাকা তোলা হবে, যাব। তো আজ তো বন্ধুরা দোকান খুলিনি আর কি। আর এই যে কিছু জামা কাপড় ছিল সেগুলো আর কি গুছিয়ে আর কি সব বের করে নিলাম, যেগুলো কাঁচা ধোয়ার। আর ছেলেকে চান টান করে দিয়েছি, যেহেতু আজকে পতাকা তোলা, আজকে স্কুলের তো ব্যাপার নেই, পতাকাটা তুলেই আর কি চলে আসা হবে। তো সেই কারণে আর কি তো যতটা যা পারলাম কাজ বাজগুলো এই যে সেরে রেখে, আর ছেলেকেও চানটা করিয়ে নিলাম, চানটা করিয়ে নিয়ে আর কি যাব। তার মধ্যে আমি একবার ডাক্তারখানায় যাবো বন্ধুরা, শরীর একদম ভালো নেই, খুবই খুবই খারাপ শরীর। তো চলো আমি এখন একটু এই যে ডাক্তারখানায় চলে এসেছি। এই যে প্রিয়র পাপাও এসছে আমার সাথে। তো কি বলো তো, ভীষণই সর্দি কাশি, একটা কি ভাইরাস বেশ যায় না, তো অনেক দিন ধরেই হচ্ছিলো, তো মোটামুটি আজকে পাঁচ ছ দিন হতে যায়, তো দেখছি কিছুতেই কমছে না, তো বাধ্য হয়ে ডাক্তারখানায় এই যে চলেই আসতে হলো আমাকে। আর এই যে আমি ছেলেকে স্কুলে দিয়ে তারপর আমি ডাক্তারখানায় এসেছিলাম, আর তারপরে আবার বাড়ি গেছিলাম, গিয়ে আবার চান টান করে আবার একটু গা ফা ধুয়েছিলাম, জামা কাপড় ছেড়ে এই যে ছেলেকে নিতে আবার এসেছিলাম। তো গেছিলাম অনেকক্ষণ আগেই, পতাকা তোলা ছিল সেটাও দেখলাম আর কি। আর তারপরে একটু এই যে জনগণ গানও হলো, সেটাও করা হলো বন্ধুরা। তারপরে এই যে এখন বাড়ি যাচ্ছি। আর প্রিয়র পাপা এই যে বিরিয়ানি নিয়ে আসা হয়েছিল আজকে আর কি, সব চিকেন বিরিয়ানি সবার জন্যে। তো দুপুরবেলা আজকে আর কি রান্না বান্না না করে আর কি দুপুরবেলা আজকে এই যে বাইরে থেকে বিরিয়ানি খাওয়া হলো কিনে এনে। তো এটাই আর কি দুপুরের আজকে খাবার, আর রান্না বান্না কিছু আর করা হলো না। তো তোমরা সবাই বন্ধুরা কেমন আছো? আশা করি বন্ধুরা সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে বন্ধুরা সবাইকে স্বাগতম জানাই। তো দুপুরের খাওয়া দাওয়া তো বন্ধুরা মোটামুটি এই যে হয়েই এসছে, আর এখন একটু খেয়ে দিয়েই শোবো, শুয়ে আবার একটু বিকালের দিকে উঠবো। তো বিকালের দিকে তো উঠে বন্ধুরা এই যে চলে এসেছি, এই যে একটু ছাদে যাচ্ছি। এই যে ছেলে রয়েছে পাপার সাথে ঘুড়ি ওড়াচ্ছে আর কি, আর তার সাথে তো পায়রা আছে, পায়রাও ওড়াচ্ছে। আর কি বলবো বন্ধুরা, ছাদে আসলে মানে এত দুষ্টুমি করে। ছাদে তো দেখতে পাচ্ছ আমাদের ন্যাড়া ছাদ, আর এই সাইডটা আর কি ইট দেওয়া ঘেরা আছে। ছাদে নিয়ে আসতে ভীষণই ভয় লাগে আমার। তো এই যে নিয়ে আসলে চোখে চোখে রাখতে হয়, বুঝতেই পারছো ন্যাড়া ছাদ, দৌড়াদৌড়ি করলেই ভয় লাগে পড়ে যাবে।
তো এই যে চুকে চুকে রেখে বেশিক্ষণ হয়তো ছাতে আমি থাকবো না, কেন কি ছেলেকে নিয়ে বেশিক্ষণ ছাতে বসাই যায় না। আমি তো ওই কারণে আর মানে ছাতেই আসি না, এত ছেলে দুরন্ত একে ছাতে আসায় আমার একদম বন্ধ হয়ে গেছে। তো এই যে বিকালবেলায় যে একটু উঠে ছাতে বসবো সেটাও আর এখন বসতে পারি না। আর দেখেছো কত সাইডে সাইডে আমাদের তুলসী গাছ হয়েছে, তারপরে এই দেখো কত ঘুড়ি উঠছে ওপরে। আর এই যে ছেলেকে খাঁচাতে এনে লাস্টে বন্ধ করে দেওয়া হয়েছে পায়রার খাঁচায়। আর এই খাঁচাগুলো সব নতুন করে আর কি করা হয়েছে বন্ধুরা। আর গাছে চলো দেখবে কত ফুল হয়েছে, দেখাই তোমাদেরকে একবার। এই দেখো গাছে কত ফুল। তো চলো বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করলাম। আগামীকাল আবার একটা নতুন।